দেখেন অসাধারণ মাশাআল্লাহ। ডানটা মাদি, বামেটা হচ্ছে নর, রানিং পেয়ার, দেখার মতো একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। এত সুন্দর একটা নর মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকার বিনিময় এত সুন্দর রাজ।
এই খোপাটা দেখেন,
দেখছেন একদম রাউন্ড খোপা, এটা নর মাদি ছিল, মাদিটা উড়ে গেছে, ঠিক আছে।
সেম টু সেম কালার, একদম অরেঞ্জ সেরা কবুতর আছে, চুইঠাল,
পায়ে মোজা আলা, মানে যা যা করে থাকা দরকার আলহামদুলিল্লাহ।
সব।
মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর আছে, একদম হাই কোয়ালিটি সব মনে এক জোড়া রাজগোল্লা কবুতর আছে। দেখ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসের দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন আজকের প্রতিবেদনটি, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক আমার, আজকে আমি আমার লফট থেকে অনেক অনেক ভালো ভালো কবুতর দেখানোর চেষ্টা করবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর এখানে খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, আসছি ঘুরতে, ঠিক আছে। তো আপনাদের দেখা ভিউটা দেখানোর চেষ্টা করলাম, খুবই সুন্দর একটা পরিবেশ আলহামদুলিল্লাহ, মনোরম পরিবেশ। যখন আমি ফিরে থাকি আসার চেষ্টা করি, ভালো লাগে ইনশাল্লাহ। তো আমার এখানে আসার ঠিকানা আমার বাসার Palashbari, Ashulia, Savar, Dhaka. Phone number zero one nine eight six zero nine four two three zero. এই নাম্বারটার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যোগাযোগ করে আপনার পছন্দের পেয়ারটি কালেকশন করে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। ঢাকার ভিতরে যদি হয়ে থাকেন আপনি বাসিন্দা, তাহলে ডেলিভারি চার্জ দুশো টাকা এবং ঢাকার বাইরে হলে চারশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে এক জোড়া থেকে পাঁচ জোড়া পর্যন্ত একই ডেলিভারি চার্জ যে নেবেন তাকে তারটা বহন করে নিতে হবে ইনশাল্লাহ। আপনাদের ভালো ভালো কবুতর পাবেন, এতটুকু বলতে পারি। আর যে কবুতরগুলো দেখবেন, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে দেবেন বা এই পেয়ারগুলো আছে কিনা। যদি বলে আসে দ্রুত নগদ বা বিকাশের মাধ্যমে ফুল টাকা পেমেন্ট করার পরে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি করে দিয়ে থাকি। চল কবুতর দেখান শুরু করি এক এক করে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। প্রিয় দর্শক শ্রোতা বন্ধু আমার, আজকে প্রথমেই যে দেখলো দেখানো শুরু করলাম খুবই সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর। দোনোটা কিন্তু চুইঠাল, ঠিক আছে, লেজ সাদা, একদম চুইঠাল সেম চোখে। ডানাটা হচ্ছে নর, বামাটা হচ্ছে মাদি। দেখেন আমি দুই পাশে ঘুরে ঘুরে দেখাই দিই, একবারে দেখার মতো একটা পেয়ার। আপনারা দশটা ভিডিও দেখবেন যে এরকম এক জোড়া চুইঠাল রাসগোল্লা যে কোনো চ্যানেলে সর্বনিম্ন দাম থাকে পঁচিশশো তিন হাজার টাকা পর্যন্ত দাম থাকে। সেখানে আজকে আমার থেকে এত সুন্দর এক জোড়া চুইঠাল লাল কালার রাসগোল্লা পাচ্ছেন মাত্র অনলি পনেরোশো টাকা। কোনো দামাদামি হবে না, দামাদামি প্রয়োজন মানে দামাদামি করার ইচ্ছা পোষণ বোধ করলে আর ফোন দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই দামে এমন কোয়ালিটির রাসগোল্লা অনলাইনে কেউ দিচ্ছে কিনা খুব সন্দেহ, ঠিক আছে, খুব কম মানুষ হয়তো বা দিতে পারে, ঠিক আছে। দেখেন এত সুন্দর এক জোড়া চুইঠাল রাসগোল্লা মাত্র অনলি পনেরোশো টাকায়। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ কালেকশন করে নেবেন। এত সুন্দর এক জোড়া রাসগোল্লা দেখেন মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে টপ কোয়ালিটির এক জোড়া গিয়াচল্লি কবুতর আছে। নর্মালি দুটোটাই কিন্তু কি চুইঠাল। দেখেন দেখার মতো একটা পেয়ার, খুবই সুন্দর। আমি একটু নাড়াচাড়া দেখাই দিই, এরা তো একদম হাই ফ্লায়ার জিনিস, ঠিক আছে। দেখেন একদম কাঁচা হলুদ কালার, ঠিক আছে, কোনো ধরনের কোনো মিসমার্ক নাই, ফাটা ফোটা বা অন্য কালারের নাই, একদম ফুল ফ্রেশের মধ্যে আছে এবং চুইঠাল। দেখার মতো একটা পেয়ার, এত সুন্দর একটা গিয়াচল্লি জোড়া মাত্র অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকার বিনিময়ে এত সুন্দর এক জোড়া গিয়াচল্লি পেয়ার নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, দ্রুত ফোন দিয়ে টাকা পাঠিয়ে নিয়ে নেবেন, মাত্র এক হাজার টাকা। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনের টপ কোয়ালিটির আরো এক জোড়া কবুতর আছে, দেখার মতো একটা জোড়া, দেখার মতন অসাধারণ কোয়ালিটির। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর যে জোড়াটা, এটা হচ্ছে আপনার বোম্বাই কবুতর, না এটা নর, ওটা হচ্ছে মাদি, ঠিক আছে, একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ঠিক আছে। এই পেয়ারটা এত সুন্দর এক জোড়া পেয়ার, মাত্র দেখেন কত জানেন, অনলি মাত্র বারোশো টাকা। এটা কিন্তু দুটোটাই পায়ে মোজাওয়ালা, পায়ে মোজাওয়ালা, ঝুপড়ি মোজাওয়ালা বোম্বাই কবুতর। সচরাচর একশো ভিডিওর মধ্যে দশটা দুই একটা ভিডিও থাকে, পাওয়া যায় না কিন্তু সচরাচর। মাত্র বারোশো টাকায় পায়ে মোজাওয়ালা, ঝুপড়ি মোজা, পায়ে মোজাওয়ালা এক জোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন। যাদের লাগবে অতি দ্রুত ফোন দিবেন, ইনশাআল্লাহ টাকা পাঠিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে ফেলবেন। মাত্র কত? বারোশো টাকা। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ, এই পর্যন্ত দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া রাজগোল্লা কবুতর আছে, একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া রাজগোল্লা কবুতর আছে, দেখার মতো একটা পেয়ার। এটা কিন্তু ডানাটা নর, বামটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। দেখেন কবুতর জোড়াটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে। এইগুলো জোড়াই আপনারা অন্যান্য চ্যানেলে দেখবেন দাম দিচ্ছে আপনার কত, তিন হাজার পঁচিশশো এরকম দাম দিয়ে থাকে। আজকে আমার থেকে যারা নেবেন কোনো দামাদামি হবে না, আজকের জন্য শুধুমাত্র মাত্র অনলি পনেরোশো টাকা। একদম জর্জরা, কোনো ধরনের কোনো অসুস্থ নাই, একদম ফরফরা, সুস্থ সবল অ্যাক্টিভ কবুতর। দশটা ভিডিও দেখবেন, এরপর আপনার কালেকশন করবেন। প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আরো এক জোড়া কবুতর আছে, এটা মংয়ের বেবি সম্ভবত, ঠিক আছে। পায়ের ফেদার এবং হয়তোবা একটু আপনার মাথা মুখ মিসমার্ক আসছে হালকা, ঠিক আছে, কিন্তু এটা সম্ভবত মংয়েরই বেবি, ঠিক আছে। দেখেন কবুতর জোড়াটা খুবই সুন্দর, পায়ে মোজা আছে অনেক বড় সাইজের। এক ঘরে বাচ্চা আশা করা যায় নর মাদি হবে ইনশাআল্লাহ, ডাইনাটা নর হতে পারে, বামাটা মাদি হতে পারে। এই পেয়ারটা কোনো দামাদামি হবে না, আজকের জন্য মাত্র বারোশো টাকা। জি হ্যাঁ, অনলি মাত্র বারোশো টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর নিতে পারবেন। পায়ে মোজাগুলো দেখেন সেই কোয়ালিটির, সেই। প্রিয় বন্ধুগণ আমার, জাস্ট কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটির এক জোড়া ড্যানিশ কবুতর। এখানে যে দুইটা দেখতেছেন এটা কিন্তু জোড়া না, এই দুটোটাই হচ্ছে একদম মাদি, ঠিক আছে, রানিং মাদি। দেখার মতো একটা পেয়ার, যেটা মাদি, দেখেন ঠোঁটগুলো দেখেন, যা আছে অরিজিনালি তাই আছে, ঠিক আছে। কাছে এসে দেখলে আরো বেশি ভালো লাগবে, কারণ হচ্ছে এই দেখেন, দেখছেন আলতা, এটা হচ্ছে চকলেট কালার, দুটোটাই চকলেট কালার। এই দেখেন
দেখছেন মাশাআল্লাহ, দুটাই মাদি। এই দুইটা মাদি পার পিস যদি কেউ নেন, ঠিক আছে, পার পিস বারোশো টাকা করে, মানে এক পিস করে নিলে বারোশো টাকা। আর যদি কেউ দুই পিস একসাথে নেন তাহলে মাত্র দুই হাজার টাকা। মানে যেখানে আপনার চব্বিশশো টাকা হয় একসাথে, মানে দুই পিস করে হিসাব করলে, তো সেখানে একসাথে নিলে পরে দুই পিসের দাম হচ্ছে মাত্র দুই হাজার টাকা। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, টাকা পাঠিয়ে নেবেন নেবেন। দেখেন মাত্র দুই হাজার টাকা। বন্ধুগণ আমার, জাস্ট শেপটা জাস্ট খেয়াল করেন, ঠিক আছে। এই দেখেন অসাধারণ কোয়ালিটির এক জোড়া হোয়াইট রেসার কবুতর আছে, দেখার মতন, ঠিক আছে। যারা রেসার নিয়ে কাজ করেন দেখেন আপনারা ঠোঁটটা শেপটা দেখলে বুঝতে পারবেন এটা কি রেসার। দেখেন অসাধারণ মাশাআল্লাহ। ডাইনটা মাদি, বামেটা হচ্ছে নর, রানিং পেয়ার, দেখার মতো একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা এত সুন্দর, যারা কাছে এসে দেখবেন আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, আশাবাদী। আজকের জন্য এই পেয়ারটার দাম থাকে মাত্র কত জানেন? অনলি মাত্র তেরোশো টাকা। হোয়াইট রেসার এই দামে কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ। মাত্র তেরোশো টাকায় হোয়াইট রেসার যাদের লাগবে অতি দ্রুত ফোন দিবে, নয়তো কিন্তু অন্যজন নিয়ে ফেলবে। এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ আপনারা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, কাশ্মীরি রেসার, অনেক সুন্দর একটা জোড়া, সেম টু সেম কালার মাশাআল্লাহ। দেখেন এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি, ঠিক আছে। এই দেখেন কবুতরটার চোখ শেপ দেখেন, এই যে নর দেখছেন আগুন চোখের, মাদিটাও সেম। এত সুন্দর এক জোড়া কাশ্মীর রেসার, অন্য অন্য চ্যানেলে বিভিন্ন জায়গার মধ্যে দেখবেন বিক্রি করছে দুই হাজার পঁচিশশো টাকা। তো সেখানে আজকের এই বাজারে আমার কাছ থেকে পাবেন মাত্র অনলি পনেরোশো টাকায়। জি হ্যাঁ, অনলি মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর এক জোড়া কাশ্মীর রেসার যাদের লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন। এক পেয়ারই আছে আজকে মাত্র পনেরোশো। কিন্তু জাস্ট নরের অ্যাক্টিভিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, নর একবারে পুরো পাগলা পাগলা ঘোড়া বলা হয় যাকে, ঠিক আছে। দেখেন দেখছেন কবুতরটার কোয়ালিটি দেখেন, এই মানে এক পাশে দাঁড়াই না, দেখেন সেই অ্যাক্টিভ, সেই অ্যাক্টিভ মাশাআল্লাহ। অসাধারণ কোয়ালিটি এক জোড়া ইয়েলো কালার লাহোরি কবুতর আছে, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। চাওয়া দাম পঁচিশশো টাকা, না চাইলে একদম কোনো দাম দেবে না, মাত্র বাইশশো টাকা। অনলি মাত্র বাইশশো টাকা এরকম অ্যাক্টিভ এক জোড়া বিগ সাইজের ইয়েলো কালার লাহোরি কবুতর নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দেবেন, যোগাযোগ করে ইনশাআল্লাহ কালেকশন করে নেবেন, মাত্র বাইশশো টাকা একদম। বন্ধুগণ এখানে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, ইয়েলো কালার সরি সিলভার লাহোরি কবুতর, এই যে ডানাটা হচ্ছে মাদি, বামাটা হচ্ছে নর। খুবই সুন্দর একটা পেয়ার, দেখার মতো একটা পেয়ার। এই পেয়ারটা পঁচিশশো টাকা চাওয়া দাম, নিলে কোনো দামাদামি হবে না, একদম আজকের জন্য মাত্র বাইশশো টাকা। দেখার মতো একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার। দেখেন, যাদের দেখবেন তারাই পছন্দ হবে ইনশাআল্লাহ, নিয়ে নেবেন মাত্র অনলি বাইশশো টাকা। বন্ধুগণ আমার, এখানে দেখতে পাচ্ছেন একজোড়া জিরাফ গলা, পাওটা লম্বা, দেখছেন কত বড় লম্বা। একজোড়া মাল্টেস কবুতর আছে, একদম ইনপুট ব্লাড লাইনের। এটা নর, বাবাটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার। এদিক ঘুরো, এদিক ঘুরো, এই যে দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, নর নরের অ্যাক্টিভিটি দেখেন, ঠিক আছে, সেই রকম এক জোড়া কালেকশন। এই পেয়ারটা যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। চাওয়া দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, আর নিলে কোনো দামাদামি হবে না। এত সুন্দর এক জোড়া মাল্টেস কবুতর অনলি পঁচিশশো টাকায়। জি, অনলি পঁচিশশো টাকায় এত বড় সাইজের এক জোড়া ব্ল্যাক মাল্টেস কবুতর নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনে নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করে ইনশাআল্লাহ কালেকশন করে নেবেন। দেখেন কি সাইজ, কি কোয়ালিটি, মাত্র পঁচিশশো। তাহলে আজকে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র তেইশশো টাকা, একদম মাত্র তেইশশো টাকা। কেউ দামাদামি করবেন না দয়া করে। এই পর্যায়ে প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কবুতর আছে, এটা কিন্তু অরেঞ্জ চিলা, সেম টু সেম কালার, একদম অরেঞ্জ চিলা কবুতর আছে, চুইঠাল, পায়ে মোজা আলা, মানে যা যা কোয়ালিটি থাকা দরকার আলহামদুলিল্লাহ সব আছে, আর এবং পাথর চোখের, ঠিক আছে। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে কোনো দামাদামি হবে না। আজকের জন্য এত সুন্দর এক জোড়া চিলা কবুতর পেয়ে যাচ্ছেন মাত্র অনলি দুই হাজার টাকায়। দেখেন চোখগুলো দেখেন, জুম করে দেখাই দিই, পাথর চোখ, চুইঠাল, পায়ে মোজা, অরেঞ্জ চিরা, মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকার বিনিময়ে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া একটা আছে মেকপাই পটার ব্ল্যাক কালার, বলটা দেখছেন, এটা হচ্ছে মাদিটা, সম্পূর্ণ রানিং মাদি, খুবই সুন্দর একটা মাদি দেখার মতন। এই মাদিটা যাদের লাগবে তারা কালেকশন করে নেবেন। অনলি মাত্র কত জানেন, এত বড় বল মাত্র পনেরোশো টাকায়। জি হ্যাঁ, অনলি পনেরোশো টাকায় এত সুন্দর এক পিস মাদি, রানিং মাদি। যাদের লাগবে অতি দ্রুত ফোন দিয়ে টাকা পাঠিয়ে নেবেন। বল দেখেন এত বড় বল, কি ফুলাইছে কি দেখছেন, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর বল মাদি। খোপাটা দেখেন, দেখছেন একদম রাউন্ড খোপা। এটা নর মাদি ছিল, মাদিটা উড়ে গেছে, ঠিক আছে, এটা বিক্রি করা ছিল। খুবই বড় সাইজের একটা নর, ইয়েলো কালারের বোম্বাই, একদম ইন্ডিয়ান মুম্বাই, যেটা রাউন্ড খোপাটা, একদম দেখার মতো একটা নর। এই নরটার দাম মাত্র বারোশো টাকা, তান এক হাজার টাকা, একদম এক হাজার টাকা। যাদের লাগবে স্ক্রিন নাম্বার জাস্ট খালি ফোন দেবেন, মাত্র অনলি এক হাজার টাকা। বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে টপ কোয়ালিটির মিলিবার একটা লাহোরি নর আছে, একদম বিগ সাইজের। দেখেন ওর কোয়ালিটি দেখেন, ঠিক আছে, দেখার মতো একটা কোয়ালিটি। আর খেপা মানে একবারে পাগলা খেপা, মাদি দিলে সঙ্গে সঙ্গে জোড়া নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে, ঠিক আছে। দেখছেন কি খেপার খেপা, দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন। এই নটটা মাত্র বারোশো টাকা চাওয়া দাম, নিলে কোনো দাম হবে না আজকের জন্য অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা লাহোরির নর, তাও মিলিবার। মাশাআল্লাহ প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে টপ কোয়ালিটির আকাশি কালার রাসগোল্লা চুইঠাল নর আছে। এই যে এই যে এই যে কই যাও কই যাও কই যাও, এত খেপা কে?
এত সুন্দর একটা নর মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকার বিনিময় এত সুন্দর রাসগোল্লা, আকাশি কালার রাসগোল্লা নর নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, মাত্র ছয়শো টাকা। দেখেন পাগলা খেপছে, কত? মাত্র ছয়শো টাকা। দৌড় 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 দৌড়, কি দৌড়টা মারে দেখছেন।